আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় সুধী, আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় বরকতে ভালো আছি। আমরা আজ এক উন্নত বিশ্বের নানামুখী পদক্ষেপ লক্ষ্য করছি, যেখানে গণতন্ত্রের নামে আমরা রাজনীতির যে চর্চা করছি, সেখানে লেজুরবৃত্তির রাজনীতি তথা আমরা এক একটি হিডেন যে গেম বা এজেন্ডা বাস্তবায়ন করার যে আপ্রাণ চেষ্টায় মত্ত, তার বলার অপেক্ষা রাখে না। এর পরিণতি যে কি তা আমরা অক্ষরে অক্ষরে আজ টের পাচ্ছি। দেশে দেশে জগদ্দল পাথরের মতো যে সরকার ব্যবস্থা চাপিয়ে দেওয়া হয়েছে গণতন্ত্রের নামে, আমরা তা যেভাবেই হোক আজ মেনে নিতে বাধ্য হয়েছি। আমাদের মনে আছে 9/11 তথা আমেরিকার টুইন টাওয়ার ধ্বংস হওয়ার কথা, তারই সাথে মিল রেখে আমাদের দেশে 1/11 আপনাদের সকলেরই মনে থাকার কথা যে সংখ্যাতত্ত্ব যেভাবেই হোক মিলে গিয়েছিল। দেশের মধ্যে দুটি দল, বৃহৎ দুটি দল, যেই দলের একটির দাবি ছিল তত্ত্বাবধায়ক সরকার, আরেকটি দলের দাবি ছিল ক্ষমতা যেভাবেই হোক ক্ষমতা দখল। তারই ধারাবাহিকতায় আমরা 1/11 দেখলাম এবং সেখানে এসে যাদেরকে বসানো হলো, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার, তারা প্রথমে এসে একটি অজানা তত্ত্ব তথা একটি অ্যামেন্ডমেন্ট, যেটাকে বলা হয়, একের পর এক অ্যামেন্ডমেন্ট ঘটিয়ে চলেছিল। তাদেরকে যে উদ্দেশ্যে বসানো হয়েছিল যে 90 দিনের মধ্যে একটা নির্বাচন উপহার দেওয়া, সেটা দিকে তারা মনোনিবেশ না করে বরং বিভিন্ন ধরনের সংস্কারমুখী কার্যক্রম শুরু করলেন এবং একটি পর্যায়ে এই নিষ্পেষিত জনগণ, ডিপ্রাইভড জনগণ বিভিন্ন কারণে সেটাকে welcome জানিয়েছিল। পরবর্তীতে যখন মানুষের মুখে মনে মনে প্রশ্ন জাগলো যে নির্বাচন করার জন্য বা নির্বাচন আয়োজন করে একটা গণতান্ত্রিক নির্বাচন উপহার দেওয়ার জন্য যাদেরকে বসানো হলো তারা এটা কেন করছে, তখন তারা আরেকটি সংস্কার করে নিজেদের ভিতরে অ্যামেন্ডমেন্ট করে নেক্সট 2 ইয়ার্সের জন্য একটা ডিক্লেয়ার দিল যে এই সরকার 2 বছরের জন্য থাকবে। আমরা ভুলে যাইনি, নিশ্চয়ই আমাদের সকলেরই মনে আছে। তো তারপরে যা হলো তার ইতিহাস, তারই ধারাবাহিকতায় আমাদের দেশে তথা প্রত্যেকটি দেশেই আপনার সিরিয়া, ইরাক, আফগানিস্তান, তারপরে মিশর এবং এমনকি পাকিস্তানেও আমরা দেখেছি একের পর এক রাজনৈতিক অস্থিরতা। তো নিশ্চয়ই এর পিছনে অন্য কোনো কারণ আছে, যে কারণ আমাদের হয়তো অজানা, বা দিনে দিনে হয়তো সেই কারণের মুখোশ আস্তে আস্তে উন্মোচিত হচ্ছে, যা দিনে দিনে আমাদের সামনে মেঘমুক্ত আকাশের মতো পরিষ্কার হচ্ছে। আমরা এখন একটি প্রশ্নের সম্মুখীন যে দেশে দেশে যে এই যে জগদ্দল পাথরের মতো 10 বছর, 12 বছর, 20 বছর, 15 বছর ধরে একই ধারার সরকার বসে আছে, তাহলে আমাদের এর থেকে পরিত্রাণের উপায় কি? বা আমরা কি খুশি, আমরা কি সুখী, are we happy? আমাদের রিজার্ভ বাড়ছে, উন্নয়ন হচ্ছে, ব্যক্তিগত উন্নয়ন হচ্ছে, পারিবারিক উন্নয়ন হচ্ছে, সামাজিক উন্নয়ন হচ্ছে, অর্থনৈতিক উন্নয়ন হচ্ছে, রাষ্ট্রীয় উন্নয়ন হচ্ছে, তাহলে আমাদের সমস্যাটা কোথায়? এখানেই হলো প্রশ্ন। এখন এই যে উন্নয়নের কথা বলা হচ্ছে, এই উন্নয়নটা হচ্ছে আপেক্ষিক, ইনফ্রাস্ট্রাকচার একটা উন্নয়ন, সেটা একটা দিক, রিজার্ভ সেটা আরেকটি দিক, যেগুলো নিয়ে ইতিমধ্যেই অনেক বিতর্কের সৃষ্টি হয়েছে। আমরা যখন একটি স্বৈরশাসক সরকারকে একটি ছন্দময় আন্দোলনের মাধ্যমে, 90-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে যখন আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করলাম, তখন আমরা আমাদের চোখে একটি নতুন স্বপ্ন আমরা দেখতে শুরু করলাম এবং সেই স্বপ্নের একটা ছন্দ ছিল যে 5 বছর, 5 বছর, 5 বছর, 5 বছর, অর্থাৎ 5 ইয়ার্স একটি দল, আরেকটি দল নেক্সট 5 ইয়ার্স, আরেকটি দল নেক্সট 5 ইয়ার্স, আরেকটি দল নেক্সট 5 ইয়ার্স। এই যে ছন্দটা ভেঙে দেওয়া হলো, সেখানে অনেক সমালোচনা ছিল, ক্রিটিসিজম ছিল। ডেমোক্রেসিতে ক্রিটিসিজম আছে, থাকবে, ব্যুরোক্রেসিতে আছে, থাকবে। তাই বলে সব কিছু ওলটপালট হয়ে যাবে তা কিন্তু নয়। তো এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা একটি জিনিস লক্ষ্য করি যে আমরা যে বর্তমানে গণতন্ত্রের সূতিকাগার যে আমেরিকা, যারা সারা বিশ্বব্যাপী বিভাজনের রাজনীতি, অর্থাৎ সারা বিশ্বকে দুইটা পার্ট করার চেষ্টা করেছিল, তাতে তারা আপাত দৃষ্টিতে মনে হচ্ছিল যে সফল হয়েছে, আসলে কিন্তু তারা সফল হয়নি। সেই বিভাজনের রাজনীতি আলটিমেটলি তাদের ঘাড়েই বর্তাইছে, প্রত্যাবর্তন করেছে। আমরা যদি আরেকটু গভীরে যাই যে এই আমেরিকার প্রেসিডেন্ট কারা, কাদেরকে তারা কারা এদেরকে নিয়ে নাড়াচাড়া করে বা বানায়, আমরা যে ডেভিড স্টার নামে একটি যেখানে যেতে হয় আমরা শুনি বা বিভিন্ন ধরনের আর্টিকেলের মাধ্যমে আমরা জানতে পারি। তাছাড়া বর্তমান যে রাষ্ট্র ইসরায়েল, সেখানেও প্রবলেম। একটি দল অনেক দিন ধরে বিক্ষোভ করে আসছেন বর্তমান প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, নেতানিয়াহু। শোনা যাচ্ছে তিনি যতদিন ক্ষমতায় আছেন সারা বিশ্বব্যাপী যে ক্ষমতার যে সেট আপ, সেই সেট আপ সেভাবেই থাকবে। এর সত্য মিথ্যা জানা যায় না, তবে উপলব্ধি করা যায়, বোঝা যায় যে আমাদের এলোমেলো কোনো ওয়েতে যেভাবেই হোক আমরা এনিহাউ আমরা লেজুর বৃত্তির শিকার। আমরা ইতোমধ্যে দেখেছি, ইতিপূর্বে দেখেছি যে অনেক ইসলামিক দলও এই একই চর্চা করেছে। সো আমাদেরকে আমাদের নিজেদের স্বার্থে, আমাদের সংসার, আমাদের টিকানোর স্বার্থে আমাদের খুবই সতর্ক থাকতে হবে। এ ব্যাপারে আরও বিস্তারিত বলার আছে, কিন্তু এই মুহূর্তে সেটা সময় সাপেক্ষ ব্যাপার, আলোচনা লম্বা হয়ে যাবে। আশা করি আপনারা কিছুটা হলেও ধারণা পেয়েছেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ভালো থাকুক বাংলাদেশ। আল্লাহ হাফেজ।